আসসালামু আলাইকুম। আজকে আমরা সকাল সকাল আমাদের পুকুরে নেট নামিয়েছি। আমরা আজকে দেখব আমাদের পুকুরে কতগুলান মাছ আছে আর আমাদের মাছের গ্রোথগুলার কি অবস্থা, আর আমাদের পানিতে গ্যাস হচ্ছে। তো ওখান থেকে আবার কিছু মাছ আমরা নিব বাড়ির খাওয়ার জন্য, আর কিছু খুরতা মাছ নিব, কেননা সামনে শীত আসতেছে আর অতিরিক্ত সাপ ব্যাঙে এই মাছগুলান খেয়ে ফেলবে। তো এই প্রেক্ষিতে আমরা টানা দিয়েছি। আর কালকে আমার বন্ধু নিহাদ আসে আমাকে বলল যে কালকে আমাদের এখানেই নেট আসতেছে, তুই যদি টানা দিয়ে নিস তাহলে অল্প খরচে একটা টানা দিয়ে নিতে পারবি। তাই আমি ভাবলাম যে কিছু মাছ আমরা উঠাই নেই, যেহেতু আগামী কয়েকদিনের মধ্যেই এই পুকুরের পানিটা শুকাতে শুরু করবে। তো আমরা দেখি কি অবস্থা মাছের। তো আমরা গেলবার দেখেছিলাম সিলভার ব্রিকেট আর কাতল মাছটি খুব দ্রুত অল্প সময় বৃদ্ধি পেয়েছিল। তো সেই প্রেক্ষিতে আমরা এবছর এই মাছগুলান একটু বেশি ছেড়েছিলাম, আর কিছু বাটা আর রুই ছেড়েছিলাম। তো এই মাছগুলান আমাদের বৃষ্টির সময় ধানের জমিতে উঠে গিয়েছিল। তো পরে আমরা ওই জমি থেকে মাছটা নামায় নিতে পারি না, এই জন্য আমাদের কিছু মাছ কমও ছিল। একটা টানা দিয়ে অনেক মাছই উঠেছে। তো আমরা মাছগুলান দেখছি, দেখার পরে আমরা অল্প কিছু মাছ নিয়েছি, নেওয়ার পরে মাছগুলান আমরা আবার ছেড়ে দিয়েছি। কিন্তু আগামীতে খরা মৌসুমে এই পুকুরে একদমই পানি থাকে না, সেই ক্ষেত্রে আমরা আর অল্প কিছুদিন পর এই মাছগুলান অল্প অল্প করে ধরবো, ধরে বাজারে বিক্রি করব। আর আমাদের পরিবারের চাহিদা পূরণে যা লাগবে তা আমরা এখান থেকে নিব। আর আমরা এখানে শীতের সময় মাছগুলো একটু কম বৃদ্ধি পায়, শীত পর্যন্ত রাখবো না। আর কোনো সেচ প্রকল্প।